বলো কালী মাইকে আসছে বছর
আবার হবে। বলো কালী মাইকে আসছে বছর, আসছে বছর।
এমন ভাবে আসবে যাতে তোমাকে আরো ভালো রাখতে পারি, ঠিক আছে? একদম রাগ করে যাবে না, হাসি মুখে যাবে, কোনো কান্না হবে না, ঠিক আছে? সোনা কোথা?
তিনটে বেজে গেল, চারটের সময় বিসর্জনের গাড়ি আসবে, আর সবে চিংড়ি মাছ ভাজা হয়েছে, এখনো চিংড়ি মাছের মালাইকারি বাকি। খাবো কখন, বিসর্জন যাবো কখন? কোনটা পাঁচ মিনিটের ব্যাপার?
ওইটা চিংড়ি মাছটা
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ নাকি পাঁচ মিনিটে।
ভাজা হয়েছে, তো ইয়ে দিবে তো গ্রেভি করবে, ছেড়ে দিবে।
কত বড় লোক দেখেছো, আমাদের মাংসের জন্য একটা রাঁধুনি আলাদা, চিংড়ি মাছের জন্য আলাদা রাঁধুনি এনেছি। হ্যাঁ, আবার একটা হেল্পার, এইটুকু রান্নার জন্য দুটো রাঁধুনি একটা হেল্পার। এই রাঁধুনির তো আবার দাম বেশি, শুধু চিংড়ি মাছ করবে একটা রাঁধুনি আলাদা। জানি অনুষ্ঠান বাড়িতে এরকম হয়, চারটের মধ্যে হয় নাকি বলুন? খাওয়া দাওয়া সেরে উঠতেই চারটে সাড়ে চারটে বেজে যায়। এদিকে আবার যে গাড়িটা আমাদের বিসর্জন নিয়ে যাবে তার আবার সন্ধ্যেবেলা অন্য ভাড়া ধরা আছে, তাই বলেছে সে ম্যাক্সিমাম টাইম আমি ওয়েট করতে পারবো সাড়ে চারটে অবধি, কারণ মধ্যমগ্রাম থেকে আমরা যাবো দক্ষিণেশ্বরে মায়ের কাছে মাকে বিসর্জন করতে। এটাও জানি ঠিক টাইম মতন যখন যেটা হওয়া ঠিক স্মুথলি হয়ে যায়। খাওয়া দাওয়া আমাদের রেডি, তবে চিপস কিন্তু এক প্যাকেট পেয়েছি, হ্যাঁ একদম অল্প অল্প করে দেবে, এইটাকেই সবাইকে দিতে হবে। চিংড়ি মাছের মালাইকারি সত্যি সত্যি পাঁচ সাত মিনিটের মধ্যে হয়ে গেছে। আর এটা কালকের চাটনি, আবার কালকের পায়েসও আছে। তুমি লোটা কম্বল গুছাচ্ছ কি? ছুটি তোমার?
আমার ছুটি, তুমি খেয়ে দিয়ে যাও।
চার দিনের খেয়ে দিয়ে যাও, চার দিনের কাজ ছুটি, একদম লোটা কম্বল গুছিয়ে নিচ্ছে আজকের জন্য। মাংস কি করবো, তিন পিস করে কি একবার তার বাটিতে ভাগ করে দেবে?
তিন পিস তিন পিস করে তোল। হ্যাঁ, বাটিতেই তো দিতে বলছি।
দেখি আরেকটু ঝোল হলে ভালো তো।
না না না,
এই আর কত ঝোল করবে? ডাল আছে, ডাল আছে, এর গ্রেভি আছে, মালাকাইয়ের গ্রেভি আছে।
ডাল আছে। আমাদের মায়ের বরণ হবে, এবারে চলছে মায়ের শাড়িপত্র খোঁড়ার পালা।
শাড়ি গয়না খোলা। এবার এই শাড়িটা খুলতে গিয়ে দেখছি সেই বিশাল ভাবে আটকে গেছে গায়ে, ছাড়ছেই না নিয়ে যাওয়ার।
মানে মায়ের ইচ্ছে ইচ্ছা হচ্ছে শাড়িটা নিয়ে যাওয়ার, কিন্তু ব্যাপারটা হলো যিনি শাড়িটা দিয়েছেন পরানোর জন্য কালী পুজো, তার জন্য আমরা রেখে দিচ্ছি, আমাদের ওই ছোটো মাকে একদিন পরিয়ে দেবো, কারণ উনি ছোটো মাকে পরানোর জন্যই মেনলি দিয়েছেন, তার জন্য তোমাকে নিয়ে যেতে হবে না, ওনার নিয়ে যাওয়ার ইচ্ছা হচ্ছে, ওর জন্য শাড়িটাকে দড়ি ফড়ি দিয়ে চারদিক দিয়ে আটকে দিচ্ছে, খোলাই যাচ্ছে না।
থাক বাড়িতে, উনি তো আবার পরবে পরের বছর। উনি খুব মন থেকে ভালোবেসে দিয়েছিলেন, দিয়েছেন, আটকে দিচ্ছে,
হ্যাঁ, তো আমাদের মায়ের এখন গয়না খোলা হবে।
পড়েছো মা?
হ্যাঁ পরেছে, ওনার একটু গায়ে দিয়ে শান্তি নেই, মানে পরতে ইচ্ছা করছে।
পরতে ইচ্ছা হচ্ছে।
এখন গয়না খোলা হবে, মাকে ফুলের সাজ দিয়ে সাজানো। ও এটা কি মা পড়ে যাবে এই নথটা?
হ্যাঁ
আগেরটা খোলা হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, একদম খালি মুখে যাবে।
একদম খালি মুখে যেহেতু যাবে না, তাই জন্য মাকে আর একটা নথ পরিয়ে দেওয়া হচ্ছে। মা আজকে বিসর্জন হবে ফুলের সাজ দিয়ে।
ওই টিকলি আরেকটা আনলে ভালো।
হ্যাঁ একটা টিকলি আনতে পারো, ঠিক না, বেশি করে মাকে সিঁদুর পরিয়ে। তুমি ছেড়ে দাও গয়না, গয়না বৌদি খুলে দেবে, ছেড়ে দাও, বৌদি খুলবে আর তোমার কাছে রাখবে, ঠিক আছে? তুমি পকেট প্যাকেটে পকেটে না পকেটে ঢুকিয়ে নিও না, আবার প্যাকেটে ঢুকিয়ে রাখবে। কাকা তুমি কোন স্কুলে পড়ো?
ওয়ান।
কোন স্কুল?
উল্টোডাঙ্গা প্রাথমিক বালিকা বিদ্যালয়।
এই বাবা, বালিকা বিদ্যালয়? বালিকা বলেই হাসছে আবার। বালিকা বিদ্যালয়ে তুমি কেন পড়ো কাকা? এটা তুমি তো বালক।
আমাদের মেয়ে ছেলে দুটোই আছে।
ওনার প্রথম থেকে শখ আমার মাকে একটু মাথায়ও কিছু ফুল দেবে। কালী পুজোর দিন আমরা এতই ব্যস্ত, ওকে আলাদা করে মাথার আর কিছু
আমি ওকে অনেকদিন ধরে বলছি যে একটু ফুল এনে দিও।
মাথার ফুল আর আনতে পারিনি, তবে আজকে একটু চেষ্টা করছে। সেটিং ঠিকঠাক না হয় খুলে পড়ে যায়, পায়ে পড়ে যাবে। হ্যাঁ এরকম ভাবে তাহলে একটু সেটিং করলে ভালো লাগে। কি হলো, মাথায় হচ্ছে না?
ক্লিপ লাগিয়ে না, ওরা ভালো লাগছে
ভাল লাগছে না?
ভাল লাগে।
তাহলে গলাতেই দিন।
মা গলা ভরাট হয়ে যাবে।
হ্যাঁ গলায় দিয়ে দাও, মোটা হয়ে যাবে মালাটা
তুমি বরণটা আমি করে নাও, ধরো।
না, এবছর দিয়ে তোকে দিয়ে দিলাম, এবার তুই কর। আমি এবছর দিয়ে ছেড়ে দিলাম।
এবছর দিয়ে।
এখন বউ শুরু করলো, আর এক বউ আসবে, দুজন মিলে করবে।
না, বড় বউ ধরে নাও,
শাশুড়ির দিন শেষ।
তো এখন শাশুড়ি করলেই ভালো, পরে তারপর বড় বউর হাতে দায়িত্ব যাবে, তারপর ছোট বড় বউ যখন পারবে না
না না, বড় বউ দিয়ে রাখলাম, বড় বউ আবার ছোট যাকে দেবে, তখন দুজন মিলে করবে।
নাকি তোমাকে দায়িত্ব দিচ্ছে তো, তুমি এই বছর থেকে তুমি এই হলো দায়িত্ব, তুমি মাকে নিয়ে
মানে এটা হা
এবার ছোট যা আসবে যখন, তখন ছোট যাকে দিয়ে
মাকে বলে দাও।
এটা হাত বদল হবে।
দেবে বড় বউ, ঠিক আছে?
শাশুড়ি
তখন
ছোট
মা এতদিন
দুজন দিয়ে দেবে না, বলবে এবার
যাকে বরণ দিয়ে দেবো, তাহলে তো ছোট যা বেশি
এই তুমি যখন
তুই মিটে।
বছর চান্স পেয়ে যাবে।
হ্যাঁ
ও ছোট যাকে
মানে বড় বউ তো আর দু তিন বছর ধরো বড় থাকলো, তারপর ছোট যা
করলো, তারপরে ছোটকে দিলে, এবার ছোট যদি না করলো বড়ই করবে, ব্যাস হয়ে গেল, দুজন মিলেমিশে করবে,
সেটা হলে তো বড় বউ কম দায়িত্ব পেল,
বাবা কি করছিস,
মিলেমিশে করবে।
তাই না? ব্যাপারটা তো উল্টে, আমার তো লস হয়ে
হ্যাঁ ব্যাপারটা বলতে
না পুরো দিতে বলছি না, তখন দুজন মিলে করবে।
যাচ্ছে। তাহলে
তুমি তখন দুজন মিলে করবে।
হ্যাঁ এখন একা
এখন শাশুড়ি পুরোপুরি ছেড়ে দিল তোমায়।
না, ফার্স্টে অ্যাকচুয়ালি নিয়ম শাশুড়ি করে এতদিন পারে, তারপর বড় বউ করে।
না, অসুস্থ না, অসুস্থের জন্য না সবকিছু আগলে ধরে রাখা ঠিক না, এক এক করে দিয়ে দেয়।
শাশুড়ি এখন অসুস্থ, বারবার নিচু হয়ে হয়ে ওরা বড় বৌমাকে দিয়ে দিল। এবারে বড় বৌমা আসলে কিছু দায়িত্ব ছোট বৌমাকে দেবে।
অনেক দায়িত্বই দিয়ে দিয়েছি পুজোর, আমি তো বেশ এবারে এবারে বেশি দায়িত্ব নিইনি, আমি যা লোকজনের দায়িত্বটা নিয়েছি। এবার ঠাকুরের দায়িত্ব পুরোই তোরা করেছিস, তোরাই
ও ভুলতে পারলে নাকি ওকে
ও মায়ের চোখ দেখেছো পুরো ছলছল হয়ে গেছে, দেখো একটু।
দেখে বুঝতে পারছি।
আবার সামনের বছর সুখ নিয়ে আসবে।
রাগ করবে না। হ্যাঁ শোনো, এমন ভাবে আসবে যাতে তোমাকে আরো ভালো রাখতে পারি, ঠিক আছে? একদম রাগ করে যাবে না, হাসি মুখে যাবে, কোনো কান্না হবে না, ঠিক আছে? সোনা কোথায়? এই যে তোমার বন্ধুকে তো রেখে যাচ্ছ, তোমার বন্ধু তোমার হয়ে পাহারা দেবে, আবার আসছে বছর আবার হবে, কান্না করে না।
বন্ধু আবার বন্ধুর জায়গায় ওই যে উঠে গেছে, বন্ধু বন্ধুর জায়গায়।
বন্ধু বলছে অনেকদিন বসেছিস, এবার বাড়ি পালা।
ডাক ডাক সবাইকে, বরণ চালু কর
এক্ষুনি গাড়ি চলে আসবে।
আও
প্রদীপটায়।
অনেক দিতে হবে, কি হলে দিতে হবে ছোটকে রাখতো
জয়! আবার হবে, আবার হবে, আবার হবে, জয়! আবার হবে, আবার হবে।
নিচে
এই দেখো বল ভালো বল। আবার তুমি নিজে জানছো কেন?
গালে দেয়নি তো তোমায়?
এই দেখো, এই চুলও আছে, দেখ চুল আছে।
কই?
আমাকে আর দিন না, বাবা আমাকে একটু দে।
এই তিতলিকে মুখে দাও একটু বেশি করে,
দিতে আছি না, দিচ্ছেই তো না আমার
তিতলিকে একটু মুখে বেশি করে। কি হয়েছে? এ না সিঁদুর পরাবে তো একটু, পড়া পড়া একটু। মায়ের সিঁদুর, মায়ের সিঁদুর। কি অবস্থা, মামা আবার পড়ালো, বলছে সিঁথিতে তো লাগা সিঁদুর। তাড়াতাড়ি এদিকে আসো, এদিকে আসো, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে। তোমার বউকে উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, এই তো। ও কার্তিক দাদি, বউকে সিঁদুর পরাও, বউকে আবার বিয়ে, আর সবাই পড়াচ্ছে, সবাই। উলু দাও, উলু দাও, উলু দাও। এবারে বাবা, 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 ও বাবা, বাবা একটু আসো। দাদাকে ডাকো, দাদা ডাকো, ডাকো, ডাকো। না না ডাকো না, দাদাকে ডাকো। আমি করছি, আগে বড়রা হয়ে যায়, আগে বড়রা, আগে দাদাকে ডাকো, দাদা। হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো। এই বাবা আসছে, সিঁদুর পরাবে তো। এ বাবা, বাবা, বাবা আসো, আসো, তাড়াতাড়ি আসো। কি লাগিয়ে এবারে আমার মায়ের বাবা সিঁদুর না, লজ্জা বস্ত্র টানতে হবে, আবার শাঁখ বাজাবে। হ্যাঁ এবার টুল এনেছে, ধরো ধরো, ধরে ওঠো। টুল এই তো নিচ্ছি, একটাই নিয়ে যাচ্ছি। ওঠো ওঠো ওঠো। কে বাকি আর? কে আছে? বাপ্পা মা উঠেছে। বলো কালী মাকে, আসছে বছর, আসছে বছর। কালী জয়, আবার হবে, আবার হবে।
বলো টুলা মাই কি
আবার বলো, আবার।
বছর বছর আবার হবে, আসছে বছর।
বলো কালী মাইকে, আসছে বছর, আসছে বছর, বছর বছর।
জয়, আবার হবে, আবার হবে, আবার হবে। বলো কালী মাকে, আসছে বছর, আসছে বছর, বছর বছর। বলো মা সুনন্দ কেশুরি কি, বলো কালী মাই কি বলো? ওই বলো, বলছে না আমি বলবো। মিঠুদি বলো।
বলো কালী মাই কি।
এই তো মিঠুদি কিন্তু স্মার্ট হয়ে যাচ্ছে। বাবা জগাদার টাকটা ফেটে যাবে গো আমার। আমার খালি
যা মামা উঠে দাঁড়া দাঁড়া, লেগে যাবে।
এটা হাতে ধরো তো জগাদা, পরে ফেলে দেবো জলে।
জয় আবার হবে, আবার হবে। এ তো দাঁতে পোকা আছে, ভিডিও তো উঠে গেছে পুরো, পুরো ভিডিও তো উঠে গেছে দাঁতে পোকাটা। বলে বলে জোরে জোরে
বলো কালী মাই কি।
জয়
আসছে বছর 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 বলো কালী মাই কি।
জয়, আবার হবে,
আসছে বছর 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 বলো কালী মাই কি।
জয়, জোরে আরো জোরে বল, আমি বলছি।
বলো কালী মাই কি। জয়। ভাই কেউ জয় বলছে না।
এই তিতলি বলছে সবাই জয় বলবে, বলো
বলো কালী মাই কি।
জয়
কালী মাইকে বলো, কালী মাইকে।
জয় জয়, বলো বলো।
আসছে বছর, আসছে বছর, বছর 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 বছর।
আবার হবে, আবার হবে, আবার হবে, আবার হবে,
বলো কালী মাই কি।
জয়,
আসছে বছর, বছর বছর।
আবার হবে, আবার। গঙ্গার ঘাটে চলে এসেছে। এবারে আমাদের মা পান খাবে আর মায়ের বিসর্জন হবে। বলো কালী মাইকে, বলো কালী মাইকে। আসছে বছর মায়ের মাথায় দিয়ে দাও, দাঁড়াও। জয় মা। আগের ঠাকুরটা হয়ে যাক, দাঁড়াও,
আস্তে, খুব সাবধানে, সবাই সাবধান সাবধান।
বেশি দূরে যাবে না। ঘটকে বাঁচাবে বাবা, তুমি বাঁচাবে? সামনে যাবে না, দূরে যাবে না, সামনে থেকে করবে। জয়, আবার হবে, আবার। আস্তে আস্তে আস্তে,
ব্যাস, আপনারা আর যাবেন না, ওখানে নামিয়ে দেন।
ব্যাস ওখানেই। ঘরটা দাও, ঘরটা দাও, চলে আসো।
ফোন কর, ফোন কর, ফোন।
পকেটে ফোন ছিল? ওই তো ওই ঘটের জলটাই হাতে করে সবার মাথায় দিয়ে দাও।